হ্যালো গাইজ, আমার নাম জাহান। সবাই ভালো আছে তো? আমি আমি কয় বছর ধরে ভিডিও করি না। আজকে আমরা ফেব্রুয়ারিতে আসলাম, তাহলে আমরা এখন ভিডিও করা শুরু করি। তাহলে আমার আম্মু সকাল উঠতেই নাস্তা করে বানায় আমাদের জন্য। আমার আম্মুর জন্য কত কষ্ট লাগে, আমার আম্মু অনেক কষ্ট লাগে। আমার আম্মু যখন খাবার বানায় তখন আমার আম্মু তো আমি তো অনেক কাজ করি না, আমি তো বাইরে শুধু খেলতে চাই। তাহলে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেন, ঠিক আছে? Bye bye, see you, tata. আমরা আমাদেরকে ভালো রাখেন, দোয়া করেন। আমরা আমরা চলে যাব, আমরা হলো টাঙ্গাইল চলে যাবে, আমরা জন্য দোয়া করেন, বুঝেছেন? Tata, see you, bye bye, আসসালাম।